এই গল্প শুরু হয় চণ্ডীপুর নামক এক গ্রাম থেকে। সেই গ্রামে বসবাস করত বাণীকণ্ঠ নামক এক অতি সাধারণ মানুষ। তার ঘরে যখন প্রথম সন্তান হয়, সে সেই সন্তানের নাম দেয় সুহাসিনী। ফলে তার মেয়ের হাসি হয় সুন্দর।
Wow!
সে তার দ্বিতীয় মেয়ের নাম রাখে সুকেশিনী, ফলে তার চুল হয় সুন্দর। কিন্তু সে তার তৃতীয় মেয়ের নাম রাখে সুভাষিনী, কিন্তু তার মেয়ের ভাষা হয় সরি।
সুভা মা, কিছু তো বলার চেষ্টা কর। আমি জানি তুই বোবা না, কিছু তো বল।
কি হলো?
এইভাবে না, তোকে মানুষের ভাষায় কথা বলতে হবে বোবা, মানে সুভা। থাক, তুই আর কিছু বলিস না, যা তুই তোর রুমে যা। আবার কথা বলে, তোকে না রুমে যেতে বলছি।
এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করেন। Let's continue the video. Shubha যখন তার মায়ের কাছে যায় তখন তার মা বলে, এই গর্বের কলঙ্ক যাবা। কিন্তু সুভার মানুষের মধ্যেও একজন বন্ধু ছিল, তার নাম ছিল প্রতাপ। আরে আপনি সাইডে যান। প্রতাপ। কিন্তু সুভা মনে মনে প্রতাপকে ভালোবেসে ফেলেছিল। কিন্তু সুভা তার মনের ভাব প্রকাশ করতে পারে না, কারণ ওর তো ভাষাই নাই, ও তো বোবা। তো একদিন বাণীকণ্ঠ সুভাকে বলে সে সুভাকে নিয়ে ঢাকায় যাবে তাকে বিয়ে দেওয়ার জন্য। সুভা এতে রাজি হয় না, কিন্তু বাণীকণ্ঠ ওর কোনো কথা বুঝতে পারে না, কারণ তো আপনারা জানেনই কেন বুঝতে পারে না।
Emotional damage.
তাই সুভা ডিসাইড করে ও নিজের মনের কথা প্রতাপকে বলেই ফেলবে। তো একদিন রাতের আধারে শোভা নিজের সব মনের ফিলিংস একটা চিঠিতে আবদ্ধ করা শুরু করে দেয়। পরের দিন প্রতাপকে দেখতে পেয়ে শোভা সেই চিঠি দিয়ে দৌড় মারে। প্রতাপ সেই চিঠি পড়ে, তারপর সুভাকে রিপ্লাই দেয়, বালাই তো হইছে, ঢাকায় গিয়ে নাকি বিয়া করবি, দাওয়াত দিস কিন্তু।
চল সুভা মা, দেরি হয়ে যাইতেছে।
সারা জীবন কি এরকম দাস হয়েই থাকবো? শুধু এদিক যাবো ওইদিক যাবো, আমার কি জীবন নাই? আমার কি নিজের পার্সোনাল লাইফ নাই?
ওই কই
সুভা, তোমারে কতবার বলছি এইসব বোবা ভাষায় কথা বলবো না, বুঝি না তো কিছু।
তোর মারেছু।
আরে সেই তোর মায়ের চু পর্যন্ত আসছিল, কিন্তু লাস্টে দটা আর হয়। এই ওয়েট, কি বলো এগুলো তুমি?
আরে সুভা, আজ না তোর বিয়া? কিন্তু আমি তো ইয়া আগে ভাবি নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। রবীন্দ্রনাথ এই ক্যারেক্টারের সাথে জাস্টিস করে নাই, কিন্তু আমি ঠিকই জাস্টিস করছি। সাবস্ক্রাইব করবেন।
আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই।